সবার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুক্রবার নামাজের পর আপনারা সকলেই রসুলপুর উপস্থিত থাকবেন। যেহেতু প্রশাসনের দিকে একটা আশ্বাস দিয়েছে আমাদের যে শুক্রবার দিন তারা হাজির করবে ওনাদের। যাই হোক, তাদের কথার উপরেই আমরা একটা আস্থা রাখবো। শুক্রবার দিন জুমার নামাজের পর সবাই আমরা এখানে উপস্থিত থাকব। সম্মানিত দর্শক বন্ধুরা, আজকে আমরা যে ভিডিও দেখতেছি এটা হচ্ছে একটা এনজিও প্রতিষ্ঠান। এই এনজিও প্রতিষ্ঠানটি হচ্ছে টাংগাইলের সদরে অবস্থিত। রসুলপুর শাখা আছে, পাঁচবেথর শাখা আছে। এই দুটি শাখা থেকে তারা কোটি কোটি টাকা মানুষের কাছ থেকে হাতিয়ে নিয়ে উধাও হয়ে গেছে, মানে পালিয়ে আত্মসাৎ করার চেষ্টা করতেছে আর কি। দু একটা মালিক পলাতক হয়েছে আর কি, যে নির্বাহী ছিল দীপক নাম তার, সে পলাতক। আর আরও ওই কর্মীরাও বেথর শাখা থেকে রুবেল নামে একটা কর্মী আছে, সেও পলাতক। আরও বাদ বাকি যারা, তারা মানুষের ধারে কাছে ভিড়তেছে না। যাই হোক, সেই পরিপ্রেক্ষিতে আজকে ওই ওনাদের কাছে যাওয়া হয়েছিল। আমরা যে পাম্পে আছি এখন, এই পাম্পের মালিকের ছেলে রিপন, রিপন সাহেব হচ্ছে এই এনজিওটার হচ্ছে সভাপতি। সে একটা আশ্বাস দিয়েছিল মানুষের যে কালকে যে শনিবার গেছে, শনিবারে বসার একটা ডেট দিছিল যে যেখান থেকেই হোক তিনি ওনাদের হাজির করবে, প্লাস মানুষের টাকা দেওয়ার একটা আস্থা মানে পাইছিল যে উনি বলছিল যে আমি টাকা ফেরত দেবো। কিন্তু এটা বলার কথা বলে উনি আজকে এখানে নাই, উনি নাকি অসুস্থ, একটা বাহানা দিছে। কিন্তু এতগুলো দর্শক এসে মানুষ, সব মানুষ এসে হাজির, অনেকেরই অনেক কষ্টের টাকা, এত কষ্টের টাকা যে সারা জীবনে ইনকাম এখানে রাখছে। এখন মানুষের এতগুলা টাকা নিয়ে তারা উধাও, কেউ মানুষের আশেপাশে দেখতেছে না। যাই হোক, অনেক কষ্ট করে মানুষ টাকাগুলো রাখছে, যদি এই টাকাগুলা ওনারা এইভাবে নিয়ে আত্মসাৎ করে, তাহলে তো মানুষের জীবনের কষ্টের শেষ থাকবে না। আমাদের গালা ইউনিয়নের এই পাশটা একদম নিরীহ হয়ে যাবে। অনেক মানুষের অনেক কষ্টের টাকা সারা জীবন কামলা বেচে, মুরগি পালন করে, মুরগি ডিম বেচে, মুরগি বেচে, ছাগল বেচে, এরকমভাবে টাকাগুলো মানুষ এখানে রাখছে। সেই টাকাগুলো যদি এইভাবে উধাও হয়ে যায়, তাই আমি প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা একটু সদয়বান হয়ে আমাদের এই একটা সমস্যা আছে পাবলিকগণ, এদের একটু সমাধান করে দিবেন। আর যাই হোক, সর্বোপরি যেটা কথা বলতে আমি এখানে এসেছি সেটা হচ্ছে উনি আসলো না, তারপরে হচ্ছে প্রশাসনের গাড়ি একটা আসছে, আমি গাড়িটা দেখাতে পারি নাই, কারণ হচ্ছে সন্ধ্যার পর রাত হয়ে গেছিলো, যার জন্য এই ভিডিওতে বলে দিচ্ছি। আপনারা সবাই সবাই শুক্রবার ওনারা প্রশাসনের থেকে, প্রশাসন আর হচ্ছে আমাদের ইউপি চেয়ারম্যান, উনি একটা কথা বলেছে, যার জন্য মানুষজন সব পাবলিক ওনাদের কথার উপর আস্থা রেখে ওই দিনের মতো চলে গেছে। ওনারা বলছে যে আগামী শুক্রবার সন্ধ্যা এই জুমার নামাজের পর মিটিং হবে আবার। প্রশাসন থেকে বার নিছে যে উনি হচ্ছে ওনাদের হাজির করবে, ওনাদের সাথে কথা বলবে। যাই হোক, এই পাম্পের মালিক যে সবুর আঙ্কেল, সবুর আঙ্কেল ওনার সাথে কথা বলছে। প্রশাসনের যে ঊর্ধ্বতন কর্মকর্তা আসছিল, তারা হচ্ছে একটা আশ্বাস দিচ্ছে যে শুক্রবার দিন তারা হাজির করবে। আর ওনাদের কথার পরিপ্রেক্ষিতেই আজকের মতো এই যে সমাবেশটা, এই যে এখানে যে মানববন্ধন করছিল, তারা মানুষ আসলেই একটা আস্থা পাইছে যে প্রশাসন যেহেতু বার নিছে তাহলে তারা চলে যাবে। তাই তাদের কথার পরিপ্রেক্ষিতেই আজকের মতো এখান থেকে সবাই চলে যাচ্ছে। আমি সবার কাছে মানে দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা সবাই যার যেখানে এখানে সঞ্চয় আছে অথবা টাকা রাখছিলেন ফিক্স হিসেবে, তারা সবাই শুক্রবার দিন নামাজের পর রসুলপুর মাঠ, রসুলপুর এই পাম্পের এখানেই উপস্থিত থাকবেন। সবাই উপস্থিত থাকবেন, কারণ সবাই যদি উপস্থিত না থাকেন তাহলে আসলেই তারা তো এমনি বিরতেছে না। তাই সবার কাছে দৃষ্টি আকর্ষণ করে বলছি, শুক্রবার নামাজের পর আপনারা সকলেই রসুলপুর উপস্থিত থাকবেন। যেহেতু প্রশাসনের দিকে একটা আশ্বাস দিয়েছে আমাদের যে শুক্রবার দিন তারা হাজির করবে ওনাদের, যাই হোক তাদের কথার উপরেই আমরা একটা আস্থা রাখবো। শুক্রবার দিন জুমার নামাজের পর সবাই আমরা এখানে উপস্থিত থাকব।